আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়া দিলেন, পাঁচ শ্রেণীর মানুষ মৃত্যু হওয়া মাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাত নসিব করবে। সাহাবা আজমাইনরা ভরা মজলিসের মধ্যে ডাক দিয়ে বললেন, নবীজি আপনি জানায় দেন কোন পাঁচ শ্রেণীর মানুষ মৃত্যুর পরপরই জান্নাত পাবে? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দিল, এক নাম্বার, যে ধর্মের জন্য যুদ্ধ করে, যে ইসলামের জন্য যুদ্ধ করে ইহুদি নাসারাদের সাথে যুদ্ধ করতে গিয়া দুনিয়ার জিন্দেগি থেকে আখিরাতের জিন্দেগিতে পাড়ি জমাবে, পরকালে পাড়ি জমাবে, তাদেরকে বলা হয় শাহাদাত, শহীদ বরণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। আল্লাহ নবী জানাই দিল, দুই নাম্বার, ওই ব্যক্তি যেই ব্যক্তি দেশের জন্য লড়াই করবে, তার মাতৃভূমির জন্য লড়াই করবে, আল্লাহ রাব্বুল আলামিন সে মারা যাওয়ার পরে শহীদ মর্তবা দিয়ে দুনিয়ার জিন্দেগি থেকে বিদায় নেওয়ার পরে শহীদ মর্তবা দিয়ে তাকে জান্নাত দিয়ে দিবেন। আল্লাহ নবী তিন নম্বরে জানাই দিল, ওই ব্যক্তি কোন ব্যক্তি জানেননি? জানেননি। তিন নাম্বার, ওই ব্যক্তি যেই ব্যক্তি আগুনে পুড়ে দগ্ধ হয়ে মারা যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকেও জান্নাত নসিব করে দিব। চতুর্থ নাম্বার, আমি ওই ব্যক্তিকে জান্নাত দিয়ে দিব যেই ব্যক্তি দুর্ঘটনায় মৃত্যুবরণ করবে, গাড়ি অ্যাক্সিডেন্ট করবে, দুর্ঘটনা হবে বড় পরিসরে, দুর্ঘটনায় মারা যাবে, আমি আল্লাহ নবী বলিয়া দিলাম ওই ব্যক্তিরাও জান্নাতে যাবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পাঁচ শ্রেণীর মানুষদেরকে আমি আল্লাহ শহীদি মর্তবা দিয়ে দুনিয়ার জিন্দেগি থেকে বিদায় করাবো এবং আখিরাতের জিন্দেগি তাদের জন্য রেখে দিব জান্নাত।